হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার অন্যান্য আরও ভিডিও আছে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন ভালো লাগলে। আমি নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসব। আর এছাড়া আমি বিসিএস ব্যাংক জব রিলেটেডও ভিডিও নিয়ে আসছি, আপনারা সাবস্ক্রাইব করুন। আজকে আপনাদের জন্য আমি review করব আজোয়া। আপনারা হয়তো আজোয়া চিনবেন, আজোয়া বেকারি এন্ড পেস্ট্রি শপ। তো আমি এখন সকালের ব্রেকফাস্ট হিসেবে নিয়ে এসেছি এই তাদের চিকেন somusa এবং Belivau. এই Belivau আইটেমটা অনেক মজা, আপনারা খেলেই বুঝবেন। আমি খেয়েছি অনেক। এই মাত্র আমি ওভেনে গরম দিয়ে নিয়ে নিয়ে নিলাম। আর এটা তার প্রাণ সস দিয়েছে, যদিও বাসায় আমার অনেকগুলো সস আছে, এটা দিয়ে ট্রাই করব। তাদের যদি বেকারি শপে বসে খান, তাদের আলাদা করে সস থাকে, সেটাই বেশি টেস্টি প্রাণ সসের চাইতে। আমি এখন আপনাদের কোনটা খেয়ে দেখাবো। ওকে, আগে আমি চিকেন somusa খেয়ে দেখাই। বিসমিল্লাহ। হুম, টেস্টি। সস দিয়ে খেলে হয়তো আরও বেটার লাগবে, ভালো সস দিয়ে খেলে। এখন যে আসল আইটেমটা, যেটার জন্যই আমি ভিডিওটা করতেছি, যে Belivau, এখানে তারা মেয়োনিজ দিয়েছে এবং চিকেনের গ্রিল চিকেনের উপর সিসেমি, সাথে অন্যান্য আইটেম দিয়েছে। আমি এটা আগে আপনাদের খেয়ে দেখাই। বিসমিল্লাহ। হুম, এটাকে মূলত কাবাবের একটা মিট, আর খেয়ে নিই, মজা অনেক। এই মিটটা অনেক ভালো, মজা। আপনারা এটা যে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি আরও ভালো ভালো খাবারের review নিয়ে আসবো। আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। ধন্যবাদ, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।